নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালোই আছি।
সময় দেখি নাই।
আজকে চলে আসছি বালিয়াটি জমিদার বাড়ি। আমরা বাড়ির সবাই মিলে মানে মেহমান ইষ্টিকুটুম সবাইকে ঘুরতে নিয়ে আসছি বালিয়াটি জমিদার বাড়িতে। তো আপনাদের সাথেও শেয়ার করতেছি, ভিডিওটা দেখতে থাকুন।
কি কয়? হ্যাঁ, কি কয়? ওই যে আমার ধমক দেয়
তাই না?
কেরা।
মেইন যে জায়গা একদম আছে না, তোর সামনে ছেড়ে আবার ভালো
যখন উঠলাম তখন কেমন আছিল? এত মানুষ থাকলে তো গরম দিছে তো, দেখছো না? এরে বাতাস
এমন কোনো জায়গা নাই জেনে মনে করো ই আছে যে কি কয় লোক সবাই
যতটি পারছে ডাকাইতে হয়েছে তো, সংগ্রহ যতটি সংরক্ষণ করা পারছে ওটি রাখছে।
লাইটের মধ্যে
আমাকে সবাই একটু দাঁড়াও, তোমাকে একটু video করি। এবারে অন্ধকার দেখা যায়। হ্যাঁ, এই যে এই পাশ থেকে ভালো। ও বাইরে গরম সারা। দাঁড়াও, যে ভিড়।
ফ্রন্ট ক্যামেরা নিছি দে, ফ্রন্ট ক্যামেরা না আমার আর তোর একসাথে video video তাই না?
হ্যাঁ
এ নেই মনে হয় তোরা video বানাইছিলি নাকি?
হ্যাঁ,
কতবার যাবি তুই?
আজকেরটা শর্টকাটে। এই যে আর
সুন্দর সুন্দর না, খালি যাইছে তাই ধরস, এই যে এর একটা video করবি, এনে একটা video করবি, চলতেই যাইতে এরকম কথা আছে।
ওই যে মানুষ যখন
একটা এক একটা বিল্ডিং থাকবে আর একটা বিল্ডিং নিয়ে কথা বলবি। স্যার
আনছে, ও ব্যাগে ভরে ফেলাইছে, পরবো না তাই।
এত video.
তুল তুল, এই জায়গায় তুল, এই যে জায়গায় দাঁড়িয়ে ওই যে বিল্ডিং সহ তুল। এটা হ্যাগো না, মানে যে বাইরে যারা কাজ করতো তাগো। হ্যাঁ সুন্দর হবো। এই জায়গায় লাইট প্রচুর।
হুম, সুন্দর। তাকা ওইদিকে।
তো অনেক কিছু video করে দেখানোর চেষ্টা করছি, আর সেরকমভাবে কোনো কথা বলতে পারি নাই, কারণ হচ্ছে অনেক মানুষের ভিড় ছিল আর অনেক কথারই ছিল, এর জন্য সেরকমভাবে দেখাইতেও পারলাম না। তবে আমার চ্যানেলে আরেকটা জমিদার বাড়ির video আছে, আগের ঈদে গেছিলাম, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আর এদিকে আমরা আমাদের সবার কিছু ছবি অ্যাড করা হয়েছে। এইবারের ঘোরাতে হচ্ছে ভিডিওর থেকে ছবি তোলা হয়েছে বেশি, আমরা সবাই মিলে অনেক ছবি তুলছি, সেগুলো আপনাদের সাথে কিছু ছবি শেয়ার করছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, video ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।